নমস্কার, the রিপোর্টে স্বাগত। মাছের বদলে জালে ধরা পড়ল অজ্ঞাত পরিচয়ের যুবতীর মৃতদেহ। বিষয়টি নজরে আসতেই কার্যত হতবাক প্রত্যক্ষদর্শীরা। ভয়ে জাল ফেলে পালিয়ে গেল জেলেরা। মাঝ সপ্তাহে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া মনোহরপুর এলাকায়। উল্লেখ্য, একের পর এক নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কল্যাণে বেশ কয়েক সপ্তাহ জুড়ে ভারী থেকে মাঝারি বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলগুলি, যার জেরে জলে ভরপুর হয়ে উঠেছে বিভিন্ন জলাশয়গুলিও। এদিন সকালবেলা হেলেঞ্চা দত্তপুলিয়া সড়ক সংলগ্ন মনোহরপুরের পুরনো বিলে মাছ ধরার জন্য জাল ফেলেন জেলেরা। এরপরই জল থেকে জাল তোলার সময় নজরে আসে অদ্ভুতভাবে কিছু একটা ভাসছে। কাছে যেতেই নজরে আসে মৃতদেহ।
সকালে কি হয়েছে? সকালে?
সকালবেলা একটা লাশ ওইখানে ছিল। এখন আমরা তো জানি না, আমরা এই যে আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমরা জানি না। ওরা মেজদি মানে ডেকে বলেছে এই ওইখানে মরা। এখন থেকে কি রাস্তায় লোকজন ভর্তি, আর পুলিশ আসছে, পুলিশ ওরা আসে, ওইখান থেকে লাশ নিয়ে আসলো। নিয়ে আসার পরে এখানে রাখলো, রেখে এখান থেকে তুলে নিয়ে চলে গেলো। এখন সে লাশটা আমরা তো চিনি না যে কোথার মেয়ে কি মুখ আমরা দেখতে পারিনি। পোশাক ওর একটা গেঞ্জি ছিল গায়ে, আর একটা শর্ট প্যান্ট ছিল, মানে গেঞ্জি প্যান্ট, ফুল প্যান্ট।
হুম। গহনা ছিল কিছু গলায়, হাতে?
ওগুলো আমরা দেখতে পাইনি। আমরা এখানে ছিলাম, পুলিশ এখান থেকে পুরো ঘিরে ফেলেছিল, ঠিক আছে, আমরা দেখতে পাইনি।
কি মনে হয় বাড়ি কোথায় বা কিছু?
এখন ওরকম কি করে বলবো, বলার ই কেন?
একটা আইডিয়া মানে কি মনে হচ্ছে সম্ভব?
এখন আইডিয়া কি এখন সেটা বলা মুশকিল, ঠিক আছে।
বাংলাদেশি না ভারতীয় কি?
এখন যে বাংলাদেশি না ভারতে, দেখা যাচ্ছে আমি বললাম বাংলাদেশি, দেখা গেল যে এখান থেকে আমাদের ইন্ডিয়ান মেয়ে, ঠিক আছে, ওটা আমরা বলতে পারবো না।
হতেই পারে, হ্যাঁ হ্যাঁ।
স্থানীয়দের বক্তব্য, ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকা এটি। মাঝে মধ্যেই চোরা পথে বাংলাদেশিরা ভারতে ঢুকে এই এলাকা দিয়ে যাতায়াত করে, এমনটাই অভিযোগ তুললেন তারা।
মাঝে মাঝে শোনা যায় এখান দিয়ে লোক যাতায়াত করে রাতের বেলায়, সব সময় তো দেখা যায় না, রাতের বেলায় গেলে কিভাবে দেখে, শোনা যায়।
কেউ কি খুন টুন করেও ফেলতে পারে?
সেইটা তো বলা যাবে না, না, লাশ কিভাবে কি পজিশন অত চেনা যায়নি।
চেনা যায়নি এখনো।
ওই যুবতীর মৃতদেহ কিভাবে ওখানে এলো তা নিয়ে রহস্য ঘনাচ্ছে। ওই যুবতী ভারতীয় না বাংলাদেশি তা নিয়েও একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে বাগদা থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধারের পর বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। যুবতীর পরিচয় জানতে খোঁজ খবর শুরু করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। শান্তনু বিশ্বাস, the report, Bagda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।